আসসালামু আলাইকুম। দীর্ঘ বেশ কিছুদিন পর আবার একটা আমরা ভিডিওতে পাচ্ছি। বিষয় হচ্ছে আমরা তো প্রচুর পরিমাণে অনলাইনে এখন কাজ আসে, বিশেষ করে এই যে ওয়ালটনের যে ট্যাবটা ওয়ালপ্যাড এইট জি, যেটা Walton Walpad eight জি, তো এটার আমরা এর আগে বিভিন্ন যে ট্যাবগুলো আসছে, এই প্রথম এইভাবে সেফটি করে একটা ট্যাব পাঠাইছে আমার এক ভাই। ভাইটার নাম মনে নাই, যাই হোক চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা জীবননগর চুয়াডাঙ্গা, সেখান থেকে পাঠিয়েছি। দেখেন সুন্দর একটা বাটিত করে, প্লাস্টিকের বাটিত করে মোড়া একদম টেপ দিয়ে ইয়ে করে। আমরা এটা আনবক্সিং করব, আনবক্সিং করে তারপরে আমরা এই কাজটা করব। আপনারা ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। জিরো পার্সেন্ট চার্জ নেই। আমরা ফোনটা চার্জে রাখবো এবং টাচটা খুলে ফেলবো, খুলে ফেলে ফোনটা চার্জে দেবো। এর ভিতরে চার্জও হবে, আমরা টাচটা মানে সেপারেট করবো, সেপারেট করে এটা অ্যাডজাস্ট করবো। পাওয়ার বাটনটা চেঞ্জ করে দিতে হবে। এটা খুলছি, দেখেন অন হচ্ছে, চার্জ নেই। টাচগুলা সাইড দিয়ে অনেক ভেঙে গেছে, এদিক দিয়ে কিসের যেন আঠা মারা, সব আমরা এগুলা পরিষ্কার করে নিব। যাই হোক, এখানে একটা স্টিল থাকে, স্টিলটা নাই, আমরা আমাদের কাছে আছে অ্যাভেলেবল, এটা লাগিয়ে দেবো। তারপরে এখানে একটা টেপ মারা থাকে, আলাদা একটা মানে কাপড় দিয়ে, কাপড়ের টেপ, এটাও নাই, এটা আমরা ইনশাল্লাহ লাগিয়ে দিব। আলাদা আমাদের টেপ আছে, টেপগুলা লাগাই দিব। বডিটা অনেক জায়গায় ভাঙা, আমরা চেষ্টা করবো যতটুকু রিপেয়ার সম্ভব ইনশাল্লাহ করে দেওয়ার। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যাই হোক, সেপারেট করে ফেলছি। বিষয় হচ্ছে সম্ভবত কেউ কোনো হয়তো আমাদের কোনো টেকনিশিয়ান ভাই এটা খুলছিল, খুলে যেভাবে হোক সেপারেট হয়তো করতে পারেনি, এরকম হতে পারে। কারণ আগে না খুললে এই যে এখানে যে টেপগুলো থাকে, টেপগুলো সব ভিতরে ঢোকানো। আমরা যতদূর সম্ভব এটা রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা এটা এখন পরিষ্কার করে তারপরে আমরা ওসিএ মেশিনে দেবো আর কি, ওসিএ পেপার লাগা, তারপরে আমরা ওসিএ করবো।
আলহামদুলিল্লাহ আমরা এই টাচটি সেপারেট করছি এই এই ডিসপ্লে থেকে। এটা মেশিনে কাটি আলাদা করা হয়েছে আর কি। এখন আমরা এই যে নিউ একটা টাচ, এই টাচটা এটাতে লাগাবো। লাগানোর কিছু শর্ত আছে। এটা হচ্ছে ওসিএ পেপার যেটা বলে, এই পেপারটা আগে আমাদের ডিসপ্লের উপরে লাগাতে হবে। লাগানোর পরে এটা আমরা এই টাচটা লাগাতে পারবো, তখন মেশিনের মাধ্যমে আমরা এটা অ্যাটাচ করবো আর কি। যাই হোক, আমরা এখন ওসিএ লেমিনেশন মেশিনে ডিসপ্লেটা ঢুকিয়ে দিলাম। প্রোগ্রাম আর কি যেটা বলে আর কি, র্যাম র্যাম ঢুকবো, র্যাম ঢুকবো আমরা এটাই আগে ইয়া করে দেখবো হয় নাকি শনিবার। ট্যাপটি লেমিনেশন হয়ে গেছে। এখানে একটু আঠা, সমস্যা নাই। আচ্ছা, এরপরে আঠা ছিল এখানে। যাই হোক, এটা আমরা এখন ভ্যাকুয়াম ভ্যাকুয়াম করে দিই। হুম, এটা বন্ধ করে দিই।
বড় ভাই, সালাম আলাইকুম। কেমন আছেন? তো ভাই এদিকে আসেন।
আলহামদুলিল্লাহ ইয়েটা হয়ে গেছে আমাদের। এখন সুন্দর, কোনো বাবুল নাই, কিছু নাই, একদম ফ্রেশ। এখন আমরা এটা লাগিয়ে দেখব কি অবস্থা।
পাসওয়ার্ড কত বলছিল যেন? বত্রিশ চুয়াত্তর ছাব্বিশ দুই, বত্রিশ চুয়াত্তর ছাব্বিশ দুই, নিখুঁত কালার আসতেছে। ফোনটা গেম খেলে খেলে নষ্ট হচ্ছে, সুন্দর কাজ করে।